আসসালামু আলাইকুম, আপনারা আশা করি ভালো আছেন। সবাই বলে আঙ্গুর ফল টক। আচ্ছা, এই আঙ্গুর ফল যে টক, এটার পিছনে একটা ইতিহাসে একটা ঘটনা আছে। এই আঙ্গুর ফল টকের কারণটা হলো, মানুষ যখন তার সার্থকতার দিকে এগিয়ে যায় এবং কিছু লোক তাকে বাধা দেওয়ার সৃষ্টি করে। যেমন আমি নিজে অনেক কিছুতে প্রমাণ পাইছি। আপনি কোনো কিছু ভালো কাজ করতে যাবেন, আপনার পিছনে আপনার কিছু বন্ধু বান্ধব হোক বা আপনার কিছু আত্মীয় স্বজন হোক আপনাকে বাধা দিবে। আর ওই আঙ্গুর ফল টকের ইতিহাসের ঘটনাটা আসলে বলবে। সেদিন যে ঘটনাটা ঘটছিল আঙ্গুর ফল টকের বিষয়ে, এটা কি আসলে ঠিক? এই আপনার শিয়াল যে আঙ্গুর ফল খাইতে পারে নাই, এই কারণে কিন্তু সে বলছে আঙ্গুর ফল টক। কিন্তু কিছু কিছু সমাজের কিছু কিছু লোক আছে আঙ্গুর ফল টক কথাটি প্রচলিত করে। আসলে আপনি সব কিছু দেখতে পারবেন, কিন্তু সব কিছু বলার মাঝখান দিয়েও আপনার কিছু কিছু কথা আছে মানিয়ে নিতে হবে যে আপনি চেষ্টা করলে আপনার সার্থকতা সার্থকতা একদিন আসবেই। আপনি যদি চেষ্টার বাহিরে যদি চেষ্টা না করে আপনি যদি ওই শিয়ালের গল্পের মতো আঙ্গুর ফল টক এটা পাবেন, এটা কিন্তু না। হয়তোবা আপনি সার্থক হবেন না, কিছু কিছু সময় আপনি বাধাগ্রস্ত হবেন। সার্থকতাটা এরকমই একটা জিনিস যে আপনি অতি অতি পরিশ্রম করার পরও এই সার্থকতাটা আপনি বুঝতে পারবেন। আপনি যদি সার্থকতাটা যদি এত সহজ বা একটা সহজ লভ্যাংশ কোনো কিছু জিনিস হইতো, তাহলে আপনি সহজে এটা আর মানুষ সার্থকতা হিসেবে এটা বিবেচনা হইতো না, এটা এমনিতে সাধারণ জিনিসের মতনই হইতো। আমি নিজে চেষ্টা করি এবং আমি আপনাদেরকেও চেষ্টা করার জন্য পরামর্শ দিই যে এই আঙুর ফল টক এই কথা প্রচলিত, এই প্রথা, কিছু কিছু কথা আছে সঠিক, কিছু কিছু কথা আছে সমাজের রীতির কথা। এই রীতি কথা অনুযায়ী আপনাদেরকে এরকম করে চললে হবে না। আসলে হলো এই শিয়ালের গল্প থেকে আঙুর ফল টক এবং কি কচ্ছপ আর খরগোশের যে গল্পটা, এই গল্পটাতে মানে খাতা কলমে আসলে বিজয়ী কিন্তু কচ্ছপ, আসলেও কি তাই? আসলে কিন্তু তা না। সেই গল্পের যে দ্বিতীয় পর্ব আছে, এই পর্বটা যদি আপনারা বিশ্লেষণ করে দেখেন, এবং কি আমরা অন্যান্য শিক্ষা থেকেও আমরা শিক্ষা নেই, যেমন আদুভাই ক্লাস সেভেনে যে সে বারবার ছিল, সেটা কি আসলে তাই? সেটা কিন্তু আসলে না। আদুভাই সে তার যে স্যারেরা যে প্রশ্ন করছে, এই প্রশ্নর সে তার বিকল্প যে নিয়ম, বিকল্প যে উত্তর, সে সে কিন্তু সেটা দিছে। কিন্তু আমরা সবাই জানি প্রবাদে বা বই পুস্তকে পড়ে দেখি আদুভাই একটা ক্লাসেই অনেকবার ছিল, ক্লাস সেভেনে সে অনেকবার ছিল। এরকম ইতিহাস ঘাটলে আরও অনেকই গল্প পাওয়া যায়, যারা বড় বড় গুণী জ্ঞানী লোক হয়েছে তারা কিন্তু আসলে এই পরিশ্রমের মাধ্যম দিয়েই তার সফলতাটা অর্জন করছে। আমরা যদি এই আঙুর ফল টক এটা ভাবি যদি আমরা বসে থাকি তাহলে কিন্তু হবে না। এবং কি এই শেয়াল, এই কচ্ছপ কচ্ছপ খরগোশের যে গল্পটা, এই গল্পটাও আমরা উদ্ঘাটন করে দেখতে পারি। রানিং হতে হবে আপনি। আপনি যদি জীবনে সফলতা পেতে চান তবে পরিশ্রমের কোনো বিকল্প নাই। আঙুর ফল টক ভেবেই যে আপনি বলবেন আমি পরিশ্রম আমার বাদ দিয়ে পরিশ্রম বৃথা যাই, সেটা কিন্তু না। আপনি পরিশ্রম করতে থাকেন, একদিন আপনার সফলতাটা আসবেই। আর এই এটাই আমার ছিল কথার মূল অংশটা। আসলে ওই আঙ্গুর ফল টক এই হিসাব দিয়ে এই গল্পটার মাঝখান দিয়ে আমি বোঝাইতে চাইতেছি যে আপনারা এই আঙ্গুর আঙ্গুর ফল টক ভাইবি কোনো মানে কোনো পরিশ্রমের পিছনে যে একবার দুইবার না হলে বাদ দিবেন, এটা কিন্তু না। আপনি আস্তে আস্তে চেষ্টা করতে থাকেন, আপনি সফলতা একদিন ইনশাল্লাহ আসবেই। আর ভিডিও লম্বা করলাম না, এই পর্যন্তই। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।